الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له যাবতীয় প্রশংসা সেই মহান রব আিনের সারে নিবেদিত যিনি আমাদেরকে তার দয়া এবং করুণায় এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন তারা দরবারে জানায় লাখো কোটি শুক্রিয়া আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী আহমদ মুস্তফা মোহাম্মদে মুস্তফা রহমাতুল্লিল আয়ালমিন এমন একজন নবী এমন একজন ব্যক্তি এমন একজন মানুষ যার উপর একবার দরুদ পাঠ করলে বিনিময় আল্লাহ রব্লা আয়ালমিন দরুদ পাঠকারীর দশটি গুনাহকে মাফ করে দেন তার উপর দশ বার রহমত বর্ষণ করেন তার মর্যাদাকে দশ স্তর উপরে উঠিয়ে দেন এই মহামানবের উপর হাজারো দরুদ সালাম বর্ষিত হোক সকলেই বলি আমরা বিগত দুই তিন দিন থেকে মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম করে আসছি এবং প্রথম দিনে আমরা আনুমানিক প্রায় বিশটি মক্তব উদ্বোধন করেছি আলহামদুলিল্লাহ দ্বিতীয় দিনে তেরোটি মক্তব উদ্বোধন করেছি আজকে আপনাদের এখানে এসেছি এই বক্তব্যটা পরিদর্শন করার জন্য তো কথা ছিল মসজিদে বসেই কথা হবে যেমন প্রত্যেকটা মসজিদে হয়ে আসতেছে তো আপনাদের এখানে এসে দেখি মাশাল্লাহ আপনারা মাহফিলের আয়োজন করে ফেলেছেন যা মল্লা যাই হোক আমাদের গুরুত্বপূর্ণ যেই কথা সংক্ষিপ্ত সময়ে দশ পনেরো মিনিট সময় সেটা হচ্ছে আমরা মক্তবের পিছনে কোরআনের পিছনে এভাবে কেন ছুটে বেড়াচ্ছি যেমন ধরেন আজকে যদি আমি কোনো প্রোগ্রামে যেতাম গত তিন দিন যদি কোনো প্রোগ্রামে যেতাম তো প্রোগ্রামে গেলে তারা আমাকে দাওয়াত করে নিয়ে যেত ভালো ব্যবস্থা করত অনেক টাকা পয়সা হাদিয়া দিত তো সব কিছু ছেড়ে দিয়ে নিজের টাকা পয়সা খরচ করে আপনাদের মসজিদে মসজিদে ঘুরছি কেন জিজ্ঞাসা নয় কি আমরা দীর্ঘদিন ধরে মসজিদ ভিত্তিক মক্তব কার্যক্রম চালিয়ে আসছি আজ পর্যন্ত এখন পর্যন্ত আনুমানিক প্রায় চারশোটি মক্ত উদ্বোধন করা হয়েছে আলহামদুলিল্লাহ কেন এত পরিশ্রম কেন পরিশ্রমের পিছনে আসল রহস্য কি কয়েকটা কারণ আছে গুরুত্বপূর্ণ কারণগুলির প্রথম কারণ হচ্ছে আল্লাহ রব্বুল কোরআনুল করিমে বলছেন রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম শত শত হাদিসে বলেছেন যে এই উম্মতের সফলতার পিছনে এই উম্মতের মান সম্মানের পিছনে যে গোপন রহস্যটা আছে যেমন সর্বশ্রেষ্ঠ রাসুল তো আরো তো রাসুল এসেছে কেন আর গুলি রাসুল ছিল না তাদের ওপর আল্লাহ রব্লা পক্ষ থেকে কিতাব অবতীর্ণ হয়নি কেন আমাদের আগে আর শত শত উন্মত পার হয়ে যায়নি তাদের ওপর নবী রাসুল আসেনি তো আমরা কেন শ্রেষ্ঠ উন্মত রাসুল শ্রেষ্ঠ নাবি হয়েছেন শ্রেষ্ঠ রাসুল হয়েছেন এই জন্য যে তার উপর কোরআনুল ক্যারিম অবতীর্ণ হয়েছে কোরআনের মর্যাদায় রাসুল শ্রেষ্ঠ রাসুল হয়েছেন আমি আপনি শ্রেষ্ঠ উন্মত হয়েছে, এই জন্য যে আমাদের ওপর কোরআন অবতীর্ণ হয়েছে আমরা শ্রেষ্ঠ উম্মত, আপনি শ্রেষ্ঠ উম্মতের একজন তো আপনি চুরুই করে বাড়ান না আপনার মুখে দাড়ি নাই পর্দা করেন না গাঁজা খান বিড়ি খান সিগারেট খান তো আপনি কি শ্রেষ্ঠ মানুষ হ্যাঁ শ্রেষ্ঠ মানুষ কথা বলছেন না কেন দাড়ি নাই আপনার তাই নাকি কথা বলেন জামা কি তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করলেন এর পিছনে সবচেয়ে বড় কারণ যেটা সেটা হচ্ছে আল্লাহ রাবুল আলম এই উম্মতকে কোরআনের মত একটা খিতাব প্রদান করেছেন এবং শত শত আয়াতে বলা হচ্ছে অসংখ্য হাদিসে বলা হচ্ছে তোমাদের জীবনের যত সমস্যা আছে সব সমস্যা থেকে বের হওয়ার জন্য তোমাদের জীবনে রুটি রুজির ব্যবস্থার জন্য তোমাদের জীবনে ধন দৌলতের ব্যবস্থার জন্য তোমাদের পরকালীন জীবনের কবরের আজাব থেকে বাঁচার জন্য তোমাদের পরকালীন জীবনে কেয়ামতের দিনের ভয়াবহতা থেকে বাঁচার জন্য কেয়ামতের দিন বিচার দিবসের পরে জাহান্নামের আজাদ থেকে বাঁচার জন্য কি করবা এই কোরআনের কাছে আসো এই কোরআনের সুরা তোমাদেরকে এক একটা বিপদ থেকে এক একটা সমস্যা থেকে বের করে নিয়ে আসবে কিন্তু আমরা তো এই কিতাবকে ছেড়ে দিয়েছি ওই কোরআনের আয়াত গুলি আমরা তেলাওয়াত করলে কোনোদিন তাদাব্বর করার প্রয়োজন মনে করি না জিকির করার প্রয়োজন মনে করি না অথচ আল্লাহ রব্দুল্লাহ আলহামুল তার কিতাবকে বলছেন ইন হ্যালো নাজ্জাল নাজি কোরা ইন্যাহুল আমি এই কিতাবকে অবতীর্ণ করেছি আরে কিতাবটা হচ্ছে এই বইটা হচ্ছে জিকির তো জিকির কিভাবে হয় কোরান তো আপনার বাড়িতেও আছে কই আপনার তো কোনো উপকারে আসে না আপনাদের বিপদে পড়েন কোরান মাজিদকে দিয়ে তো আপনি কোনোদিন বিপদ থেকে বেরো হয়ে আসতে পারেননি তো আপনি তো জানেনই না যে কোরানুল কারিমের কোন সুরা দিয়ে বিপদ থেকে বের হয়ে আসা যায় আপনি তো ওইভাবে জিকির যাকে বলে ওই জিকির করে কোনোদিন কোরআনুল করিমের কোনো আয়াত তেলাওয়াতই করেননি বুঝতে পারেননি তখন জিকির কি জিনিস সেটা তো বুঝতে হবে যে তেলাওয়াতের জিকির কি জিনিস দোয়াতে জিকির কি জিনিস আমরা বলছি কোরআন মুখস্থ করছি যে মুখস্থ করে তাকে আমরা কি বলি হাফেজ তাকে কি আমরা জাকের বলি জাকের বলি না হাফেজ বলি কেননা সে কোরআন মুখস্থ করেছে এখন হাফেজ আর জাকের কি একই আলাদা আলাদা যে জিকির করে জিকির করা আলাদা আর মুখস্থ করা আলাদা মুখস্থ করা আরবি শব্দ হচ্ছে যে মুখস্থ করেছে তার নাম হলো হাফেজ আর যে জিকির করে তার নাম হলো জাকির ঠিক আছে তো এখন আমাদেরকে আয়াতগুলি জিকিরে রূপান্তরিত করতে হবে ওই আয়াত পড়লে কি ফায়দা পাওয়া যায় ওটা আমার মাথায় থাকতে হবে যে আল্লাহ আয়াত পড়ে তোমার কাছে এটা চাচ্ছি কোন সোরা পড়লে কি উপকার হয় ওটা জানতে হবে আয়াতের অর্থ যতটুকু পারা যায় বাংলা কিতাব দেখে হলেও তাদাব্বুর করার সক্ষমতা নিয়ে আসতে হবে তাহলে ওই আয়াত দিয়ে যে কোনো সমস্যা থেকে বের হয়ে আসা যাবে এখন আমরা আসি তাহলে জিকির কি জিনিস একটু বলেন তাহলে হাফেজ আর জাকেরের মধ্যে পার্থক্য কি হাফেজ আর জাকেরের মধ্যে পার্থক্য যদি আপনাকে বলতে যাই তো জিকির শব্দটা আগে জানতে হবে হাফেজ আপনি জানেন যে মহস্ত করে সে কি হাফেজ তো জাকের কে জাকের হচ্ছে মনে করেন আপনাদের মাঝে থেকে কেউ জামিয়া সালাফিয়ায় গেছে শেখ আব্দুল রাজাক বিন ইসুফ সাহেবের প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়া রাজশাহীতে গেছে বিশাল প্রতিষ্ঠান হাজার হাজার ছাত্র পড়াশোনা করে তো মাদ্রাসায় ঢুকতেই আপনার অন্তরটা পরিবর্তন হয়ে গেছে কেমন একটা প্রশান্তি ফিল হচ্ছে ছাত্ররা পড়াশোনায় ব্যস্ত তো আপনি অনেক কিছু দেখলেন বড় বড় আলেমের সাথে সাক্ষাৎ হলো দু একটা ছাত্রের সাথে কথা হলো খুব ভালো লাগলো দিনটা খুব সুন্দর কাটলো এখন আপনি আপনার গ্রামে ফিরে এসেছেন ফিরে এসে এবার আপনার বন্ধুকে বলছেন যে আমি আব্দুল ইউসুফের প্রতিষ্ঠানে গেছিলাম প্রতিষ্ঠানে গিয়ে এরকম এরকম অবস্থা দেখলাম ঢুকতে আমার অন্তটা চেঞ্জ হয়ে গেল পরিবর্তন হয়ে গেল একটা রোহানি পরিবেশ তো এই যে আপনি আপনার বন্ধুকে এসে গল্পটা বলছেন না গল্পটা বলার সময় আপনার অন্ত একটা অনুভূতি আছে না ওই জায়গায় যে অনুভূতিটা সৃষ্টি হয়েছিল আপনার মনে ওই অনুভূতির সাথে কিন্তু আপনি আপনার বন্ধুর সামনে গল্পটা বলছেন এই যে অনুভূতি আপনার মাঝে আছে এটার নাম হলো রিকির এটা আপনি যে বলছেন এটাকে আরবি ভাষায় বলে জিক্রি মানে যেটা ঘটে গেছে আগে সেটা আমি পুনরায় স্মরণ করছি আরো সহজ করে বলি আজ থেকে বিশ বছর আগে আপনার বাপ মা মারা গেছে তো আপনার মায়ের একটা খুব কষ্টদায়ক কাজ ছিল অথবা আপনার মা কোনোদিন আপনার জন্য অনেক বড় একটা কাজ করে গেছে অনেক কষ্ট করে গেছে যখনই আপনার মায়ের কথা মনে হয় আর ওই ঘটনার কথা মনে হয় তখনই আপনার দুই চোখ দিয়ে অশ্রু ঝরে যখনই আপনি আপনার ওই মায়ের গল্পটা আর একজনকে শোনান আপনার বান্ধবীকে শোনান আপনার বন্ধুকে শোনান আপনার ছেলেকে শোনান আপনার মেয়েকে শোনান আপনার মায়ের কথা নিলেই ওই ঘটনা মনে পড়লেই চোখ দিয়ে অশ্রু ঝরে কেন ওই মায়ের ঘটনাটা আপনার অন্তরে গেঁথে গেছে অন্তরে কাটা আছে যখনই মনে পড়ে তখন মনে হয় যেন আমি আবার তিরিশ বছর আগে ফিরে গেছি আমার মাকে আমি দেখতে পাচ্ছি তার চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠেছে ওই যে আপনি গল্পটা বলছেন আপনার ছেলের সামনে আপনার বন্ধুর সামনে ওটা হলো জিকির ইয়াত তো মোহাম্মরাব্বুল আল বলছেন ইন্না রাহুল আজ্জাল না জি ইন্না রাহু আ আমার এই কিতাবটা হচ্ছে কি জিকির এই কিতাব দিয়ে তুমি যখন জিকির করবা এই কিতাব দিয়ে যখন তুমি জিকির করবা তখন এই কিতাবটা তোমার একশোতে একশো উপকারে আসবে বুঝতে পেরেছেন কি আমার কথা বুঝতে পারেননি মনে হয় এখন কিতাবটাকে যদি একশো একশো কাজে নিতে হয় তাহলে কি করতে হবে আমি যে দোয়াটা পড়ছি যে আয়াতটা পড়ছি তার অর্থ অনুভূতি অন্তরে বিরাজ করতে হবে যেমন প্রত্যেক দিন পাঁচক তো সালাতে সূরা ফাতিহা তেলাওয়াত করছি দুই এমনি পড়ছি মোহস্স পড়ছি কোন একটা আয়াতের অর্থ অন্তরে বিরাজ করে না বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াওমিদ্দিনে হয়ে পড়ে চলে গেছে কোন ভুরুখ নাই কি পড়ছে কিসের তাসবীদ কিসের tarzিল কিসের অর্থ অথচ সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া শুধু শ্রেষ্ঠ দোয়া নয় কোরআন মাজিদের সবচেয়ে শ্রেষ্ঠ সুরা রাসুল বলছেন তিন ফিল কোরআন এমন কোন কাজ না যে কাজটা সুরা ফাতে দিয়ে করা যায় না এমন কোন সমস্যা না যে সমস্যাটা সুরা ফাতে দিয়ে সমাধান করে নেওয়া যায় না তো আমি আপনি তো জানি না যে সুরা ফাতে দিয়ে কি কাজ করতে হয় আমি আপনি তো মনে করি সুরা ফাতে মনে হয় পাঁচ সালাতের প্রত্যেক রাখাতে শুরুতে তেলে করতে হয় আমি মনে করি কোরআন মাজিদ তিরিশ পারা এই জন্য যে রামাধান মাসের তিরিশ দিনে খতম করতে হবে বুঝেননি করতে হবে করা ভালো এক খতম করেন দুই খতন করেন পাঁচ খতম করেন সমস্যা নাই নেই কি হবে কিন্তু কোরআনুল কারিম যে এই জন্য অবতীর্ণ হয়েছে তা কিন্তু নয় তো আপনি এই আয়াতকে সুরাটাকে জিকিরের রূপান্তরিত করবেন কিভাবে আপনি যখন বলছেন বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহামদুল্লাহ রবাহ আলমিন এই যে আল্লাহর নাম নিলেন বলেন আল্লাহ তুমি রহমান রহিম এই যে আল্লাহ রহমান বললেন আল্লাহ রে রহিম বললেন তো রহমান রহিম মানে কি দয়ালু তো আল্লাহ আল্লাহর আলমিন কতটা দয়ালু এই অনুভূতিটা আপনার অন্তরে নিয়ে আসেন যে আল্লাহ তুমি আমার উপর কত দয়া করেছ এত পাপ করার পরেও এই হাত দিয়ে কত পাপ হয়ে গেছে তারপরে তুমি আমার হাতটাকে ভালো রেখেছো আমি কোনো কাজ না করে তুমি আমাকে দুটা পা দিয়েছ দুটা হাত দিয়েছ দুটা চক্ষু দিয়েছ যত নিয়ামত আছে আল্লাহকে স্মরণ করেন তিনি কতটা রহম কতটা রহমান এগুলি মনে মনে করেন করতে করতে থাকলে এমনি আপনার চোখে পানি চলে আসবে তারপরে বলছেন আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আল্লাহ তুমি আমার উপরে এত রহমত করেছো এত করুণা করেছ আল্লাহ তোমারই প্রশংসা করি সকল প্রশংসার হকদার তুমি আল্লাহ আমি তো কোনো কিছুই নই তারপরে বলবেন মালিক ইয়াও মিদ্দিন তোমার কাছে যেমন ইহকাল আমাকে যেমন তুমি সবকিছু দিয়েছো এই দুনিয়াতে তেমনভাবে পরকালের মালিকও তুমি আল্লাহ ইয়া কেন আবুদু ইয়া কেন আইন যেহেতু সকল কিছুর মালিকানা তোমার সবই তোমার তুমি রহমান তুমি রহিম তো আল্লাহ আমি তোমার এ মগ্ন আছি তোমার কাছে ইবাদত করছি তোমার কাছে চাচ্ছি তোমার কাছে সাহায্য প্রার্থনা করছি তো কি কি সাহায্য সাহায্য করছি চাইছি আল্লাহ তুমি যে এত রহমত আমাকে সব কিছুর পিছনে তুমি যে আমাকে সৃষ্টি করেছ তারও পিছনে যে উদ্দেশ্যটা আছে সেটা হলো আমি যেন তোমার ইবাদত করি তো আল্লাহ আমার ইবাদতটা যেন সঠিক উপায়ে হয় আমি যেন সবসময় সঠিক রাস্তায় থাকি এই এত কিছু বলার পরে এবার আপনি আল্লাহ রব আলমিনের কাছে দোয়াই আসলেন চাইতে শুরু করলেন কি চাইলেন ইহদিন আল্লাহ আপনি আমাকে সহজ সরল সঠিক রাস্তাটা দেখিয়ে দেন যে রাস্তায় চললে আমার জীবনে কোনো ঝামেলা থাকবে না যে রাস্তায় চললে রোজ রোজ আমাকে টাকা ধার নিতে হবে না যে রাস্তায় চললে রোজ রোজ আমাকে রাস্তায় ধাক্কা খাইতে হবে না যে রাস্তায় চললে আমি কৃষক বলে আমার সন্তানটাও কৃষক হবে না যে রাস্তায় চললে আমার সন্তান সন্ততির ভবিষ্যৎটা ভালো হবে ওই রাস্তায় তুমি আমাকে নিয়ে আসো যে রাস্তায় চললে পরের জান্নাতে যাওয়া যাবে এইভাবে প্রত্যেকটা আয়াতকে প্রত্যেকটা সুরাকে জিকিরে রূপান্তরিত করতে হবে রমজান মাসে আমরা সবচেয়ে যে দোয়াটা বেশি বলি ইন্নাকে আফু বল তো বলে আফু আফা নেই এই যে আপনি আল্লাহকে বলছেন এই দোয়াটা বারবার বলছেন আল্লাহর কাছে ইন্নাকে আফু বল আল্লাহ তুমি ক্ষমাসীল মুখস্থ এই দোয়া বারবার বলে যাওয়া এক রকম আর এই দোয়ার অর্থকে অনুভব করা আরেক রকম জিকিরে রূপান্তরিত করা আর এক রকম জিকিরে রূপান্তরিত করা কি এই যে আল্লাহকে বললেন আল্লাহ তুমি ক্ষমাশীল আল্লাহ মাইন্নাকা আফুব এই যে যখন বললেন তখন আপনি মনে করেন আল্লাহ যে ব্যক্তিটা নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে তাকে তুমি ক্ষমা করে দিয়েছো আল্লাহ তুমি কত বড় ক্ষমাশীল আল্লাহ যে মহিলাটা আজীবন জেনা করে এসেছে তুমি তাকে ক্ষমা করে দিয়েছ আল্লাহ তুমি কত বড় ক্ষমাশীল আল্লাহ তুমিও আমাকে একটু ক্ষমা করে দাও আল্লাহ আর বলেন আল্লাহ মানে দেখা আফু বল অনুভব করে তো হেব আল্লাহ তুমি ক্ষমা করতে ভালোবাসো আফো আননি আল্লাহ তুমি ওদেরকে যেভাবে ক্ষমা করে দিয়েছ আমাকে ওইভাবে ক্ষমা করে দাও যখন এইভাবে অনুভব করবেন তখন আপনার দুই চক্ষু দিয়ে অশ্রু আসবে তখন আপনার দোয়া দ্রুত কবুল হবে কিন্তু দোয়া আর কোরআনের আয়াত আবার আরো আলাদা কিভাবে আলাদা সালাত সিয়াম হজ জাকাত এগুলো শ্রেষ্ঠ ইবাদত এগুলো কি শ্রেষ্ঠ ইবাদত করতে হবে প্রত্যেকটা মুসলমানকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ রাসূল আমি আপনি শ্রেষ্ঠ উম্মত আমাদের যত ইবাদত আছে যত শ্রেষ্ঠ জিনিস আছে আমার আপনার জ্ঞানে যত শ্রেষ্ঠ জিনিস আছে তার মাঝে সবচেয়ে বেশি শক্তিশালী সবচেয়ে বেশি উত্তম সবচেয়ে বেশি শ্রেষ্ঠ হচ্ছে কোরআনুল করিমের আয়াতগুলি কেন এত মর্যাদা কেন এত শ্রেষ্ঠ কেন কেননা মোহান রব্বুল আলমিনের এই কিতাবটা কোনো সৃষ্টি নয় আমি সৃষ্টি সালাত আমি আদায় করি আমি আমি সিয়াম রাখি হজ পালন করি এগুলো কে সম্পাদন করে আমি আপনি করি কিন্তু কি আমি আপনি লিখেছি আমি আপনি লিখিনি এই আয়াত হচ্ছে মোহান রব্বুল আলমিনের সাত আসমানের মালিকের আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ রবুল্লাহ আলমিনের একটা অংশ সোহান আল্লাহ তো এই আয়াতের সাথে কোনো কিছুর তুলনা নাই কোনো ইবাদতের তুলনা নাই কোন মানুষের তুলনা নাই এর প্রত্যেকটা আয়াতের আলাদা আলাদা বৈশিষ্ট্য আসে এই আয়াত পড়লেই ওপর থেকে রহমত বর্ষিত হয়

কোরআন তেলাওয়াত করতে করতে হঠাৎ করে ওই ব্যক্তিটাকে ওপর থেকে মেঘ ঘিরে ধরলো ও যে আস্তে আস্তে ওই মেঘটা নিচে নেমে আসতে লাগলো ওজা আলা ফরস আর পাতার পাশে যে ঘোড়াটা বাধা ছিল ওই ঘোড়াটা খুব ছুটা ছুটি করতে শুরু করলো যখন এরকম কঠিন অবস্থা হলো তখন সাহাবি বুঝতে না পেরে কুরআন তেলাওয়াত বন্ধ করে বাড়ি চলে গেলেন ফালম্মা আসবাহা আতা النবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সকাল হলো সকাল হতেই আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে এসেছে এসব কাহিনী খুলে বলেছে দাকার দা সব কিছু বিস্তারিত বলল রাতে যা যা ঘটেছে এবার রাসূস সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম কি বলছে দেখেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম বলছেন তিলকে সাকিন আতু তাই তিল কোরআন আরে ওইটা যে তুমি দেখছিলে যে মেঘখণ্ডটা মনে হচ্ছিল নিচে নেমে আসতেছে ওটা আসলে তুমি যে কোরআন তেলাওয়াত করছিলে এই জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন তোমার এই সুন্দর কোরআন তেলাওয়াত শুনে আসমান থেকে সাকিরা রহমত বরকত অবতীর্ণ করছিল আর একটা রেওয়ায়াতে আসছে বর্ণনায় আসছে রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন তিলকেল মেলা ইকেতু দেনাতলে সৌতিক ফ্রেস তাদের একটা দল তোমার এত সুন্দর ক্লান্ত শুনে আসমান থেকে নিচে নেমে আসতেছিল। জমিনে লে ও করা হাতিয়াম জরুন না শোরাই তুমি যদি কোরান মাজিদ বন্ধ না করে সকাল পর্যন্ত পড়তে থাকতে তাহলে ফেরিশতারা জমিনে দাঁড়িয়ে থেকে থেকে তোমার কোরান তেলাওয়াত শ্রবণ করতে থাকতো আর মদিনার অন্য অন্য সাহাবেরা অন্য অন্য মানুষেরা ফেরেশতাদেরকে দেখতো। শুভহান আল্লাহ লে চাচা ফেরেশতারা তোমাদেরকে দেখে পালিয়ে যেত না তোমরা ফেরেশতাদেরকে দেখতে ফেরেশতা কি করত কোরআন শ্রবণ করত এর নাম হচ্ছে কোরআনের শক্তি কোরান এরকম একটা কিতাব কিন্তু আমি আপনি কোনোদিন ওইভাবে কোরআন তেলা অর্থে করি না আমি আপনি কোনোদিন এই সমস্ত ঘটনা সম্পর্কে অবগত নই আমি আপনি তো এটাই জানি না যে সোরা ফাতেহা কয়টা কাজ করতে পারে নাচ ফালাক এখলাস কয়টা কাজ করতে পারে এটাই আমাদের অবগতিতে নাই আয়াতুল কুরসি কি করতে পারে বলেন দেখে আয়াতুল কুরসি কি করতে পারে কেউ একজন বলতে পারবে না আয়াতুল কুরসি কি করতে পারে কেমন কথা হলো দেখেছেন আয়াতুল কুরসি শব্দটা সবাই জানে

আম আমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال উমামা বাহিলি বলেছেন قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান করা আয়াতেল কুরসি যুবরা কুল্লি সালাত মাকতুবা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল ম aut ওই ব্যক্তি মারা গেলেই জান্নাতে চলে যাবে বুঝতে পারলেন নি মোনা ভাই গেছে না ঘুমিয়ে আছেন এখন আপনি ওই ছেলেটা পাঁচ অক্ত সালাতের পরে নিয়মিত আয়াতুল কুরসে আল্লাহ আল্লাহুল কাইম এ একটা আয়াত তেলাওয়াত করে তো ওই ছেলেটা এখনো জান্নাতে ঢুকেনি কেন ও এখনো মরেনি তাই ওর আর ওর জান্নাতের মাঝের প্রতিবন্ধকতা কি ওর মৃত্যু মানে আয়াতুল কুরসি তেলাওয়াত করলে আয়াতটা এত শক্তিশালী যে ওটা যে নিয়মিত সালাতের পরে তেলাওয়াত করবে ও মারা গেলেই নিশ্চিন্তে চলে যাবে আর যেটা বললেন কবরের আজা মাফ হয় হয় রাজা হলো আল মানে আহ যে সুরাটা ওটা পড়লে ওটা হচ্ছে সুরাতুল মুলক যে সুরাটা শুরু হয়েছে তারপর মুল্ক দিয়ে এই সুরা কেউ যদি নিয়মিত পড়ে নিয়মিত একবার পড়ে নিলেন না জান্নাতে চলে গেলেন এত সহজ জান্নাত কোরআনুল কারিমকে দিয়ে আল্লাহ জান্নাত সহজ করে দিয়েছেন সবচেয়ে সহজ কোরআন মাজিদকে দিয়ে জান্নাতে যাওয়া কিন্তু ওটার উপর আমল করতে হবে আমল থাকতে হবে তো যে নিয়মিত সুরাতুল মুল তেলাওয়াত করবে তার কবরের আজাব মাফ করে দেওয়া হবে এইভাবে আল্লাহ রবুল্লা আলমিন এক এক সুরার জন্য এক একটা ফজিলত নির্ধারণ করে রেখেছেন

জায়গার মাঝামাঝিতে অবস্থান করছি সফরে বের হয়েছি এই দুইটি জায়গার মাঝামাঝিতে পৌঁছেছি ঈদা হাসিয়াত নতুন মাদা তো হঠাৎ করে প্রচন্ড ঝড় শুরু হলো এবং এমন ঝড় শুরু হলো হাসিয়াত চতুর্দিক অন্ধকার হয়ে গেল বিপদে পড়ে গেছেন রাসুল তার সঙ্গী ফাজাহ আল রসুল্লাহ সাল্লাম লাহ আলহি ওসাল্লাম ইয়াতে আউদবে আউদবে রব্বিল ফালাকু আউদুবীর রব্বিন নাস তো এখন আল্লাহর রসুল করলেন বিপদে পড়ে গিয়ে আল্লাহ রসুল কুল আউদুবে রব্বীল ফালাক আর কোলাউদবীর রব্বিন নাস এই দুইটি সূরা তেলাওয়াত করতে শুরু করলেন এবং তার সন্মুখী বলছেন এ আহক বাহ তে আউয়াত বিহিমা আকবা তুমিও এই দুইটি সূরা পড়ে মোহামরব্দুল্হ আল আমিনের কাছে এই বিপদ থেকে পরিত্রাণ চাও ফামা তাউযু মুতাউযিবামি মিলয়মা কেননা বিপদ থেকে বাঁচার জন্য যে কোনো বিপদ থেকে বাঁচার জন্য সেটা যে বিপদে হোক ঝড় হোক হোক অশোকবিশ হোক আর অন্য কোন বিপদ হোক বিপদ থেকে বাঁচার জন্য সবচেয়ে শক্তিশালী এবং কার্যকর দোয়া কার্যকর সূরা হচ্ছে সোরা নাস আর সূরা ফালাক তান বিপদে বাঁচার জন্য কি পড়তে হবে সোরা নাস আর সূরা ফালাক রহমত বরকত আরভ্য এটার জন্য পড়তে হবে সুরা ফাতেহা জান্নাতে যাওয়ার জন্য পাঁচক সালাতের শেষে সুরা আয়াতুল কুরসিতে লাভাত করতে হবে এটা হচ্ছে কোরআনুল করিমের মর্যাদা এক একটা সুরার এক একটা আয়াতের আর মান করা আহার ফানমিন কিতাব ইল্লা তালা হবি হাসানা বলে হাসানা তুমি আর যে ব্যক্তি একটা অক্ষর পড়বে তাকে দশ নাকি প্রদান করা হবে এটা আলাদা নেকি। আর যে ব্যক্তি মসজিদে গিয়ে তেলাওয়াত করবে তাকে একটা আয়াত মসজিদে গিয়ে তেলাওয়াত করলে বা একটা আয়াত মসজিদে গিয়ে শিখিয়ে দিলে তার প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ তার আল্লাহরাই একটা উঠের লিপিবদ্ধ করবেন আল্লাহ তো কোরআন শিখার একটা উত্তম জায়গা যেটা রসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটা কি মসজিদ মসজিদে মাত্তব থাকতে হবে কোরান পড়ার ব্যবস্থা থাকতে হবে রাসূল সাল্লাহ আলী ওসাল্লাম মক্কা থেকে মদিনা এসেই সবার আগে মসজিদ নির্মাণ করে সাহাবিদের পড়াশোনার ব্যবস্থা করেছেন শুধু সাহাবিরাই নয় পরবর্তীতে যত সাহাবাই ক্রামগণ এসেছেন এবং সালাফগণ এসেছেন বিভিন্ন দেশে গেছেন যাওয়ার পরে সবার আগে একটা মসজিদ নিয়েছেন মসজিদ না থাকলে নির্মাণ করেছেন আর থাকলে ওই মসজিদ আগে ইসলাম শিক্ষার ব্যবস্থা করেছেন কোরআন শিক্ষার ব্যবস্থা করেছেন যেখানে গেছেন দুনিয়ার যেই প্রান্তে গেছেন আমাদের পাক ভারতেও যখন আহলুল হাদিসেরা এসেছে এসে আগে মসজিদ ভিত্তিক কার্যক্রম শুরু করেছে যেমন আহলি হাদিসদের যারা বড় বড় খেদমত করেছে এই বাংলাদেশের মাটিতে এনায়াত আলী দুই ভাই তো ওনারা এসেই এনায়াতালি বারো বছর যাবৎ বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে রাজশাহী বগুড়া খুলনা যশোর এ সমস্ত এলাকায় গিয়েছেন কোন কোন জায়গায় গিয়ে সাত দিন দশ দিন মাস থেকেছেন মসজিদে গিয়ে থেকেছেন কোরআনের শিক্ষা মানুষকে কোরআন শিখিয়েছেন সালাদ সিয়াম হজ জাগাত শিখিয়েছেন সমাজকে শেখ বেদার থেকে মুক্ত করার জন্য জীবন বাজি রেখার চেষ্টা করে গেছেন এটা কাজ করতে হবে এটা প্রত্যেকটা মুসলমানের ইমানই দায়িত্ব তো আমরা আজকে আপনাদের এখানে এসেছি যে আপনাদের এখানে যে চালু হয়েছে এটা কতটা কার্যকর আছে যারা পরিচালনা করছেন যে ইমাম যে দায়িত্বশীল আছেন তিনি কতটা কার্যকর ভূমিকা পালন করছেন উনি আমাদের ওখানে গেছেন প্রশিক্ষণ নিয়ে এসেছেন আমরা তার সাথে একটু দেখা করতে এসেছি এই এলাকাবাসীর কাছে এসেছি আমরা চাই যে এই